রাইসা একদম জোস। এটা।
আবারও আলোচনায় দেশের পরিচিত মুখ নারী উদ্যোক্তা RobaiyatFatimaToni. হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিয়ে করেছেন এই বহুল আলোচিত ও সমালোচিত ইনফ্লুয়েন্সার। তার স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তনির ফেসবুক জুড়ে এখন শুধু হাসি আর শুভেচ্ছার রং। স্বামীর জন্মদিনে তিনি লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরের একটা দিনেই যথেষ্ট নয়। অন্যদিকে স্বামী সিদ্দিকও লিখেছেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনো তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। দুজনের হাসি মাখা কিছু ছবিও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। তবে মনে আছে কি, গত বছরের 7 অক্টোবর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তনির দ্বিতীয় স্বামী ব্যবসায়ী শাহাদাত হোসাইন। সেই মৃত্যুর পর নানান সমালোচনা, কানাঘোষা আর লাইভে ট্রলের মুখে পড়েছিলেন Toni. প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ, দ্বিতীয় স্বামীর অকাল মৃত্যু, এরপর জীবনে আবারও ভালোবাসা খুঁজে পেলেন তিনি। কেউ বলছেন Toni এবার নতুন জীবনের পথে হাঁটলেন সাহসী এক নারী হিসেবে, আবার কেউ বলছেন এই বিয়েও নাকি হবে viral বিতর্কের আরেক অধ্যায়। কিন্তু আপনারা কি ভাবছেন, তনির এই নতুন শুরু ভালোবাসার গল্প নাকি আলোচনার আগুন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।